নারী উন্নয়ন চান, নারীর অধিকার চান, সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত থেকে গ্রহণ করেন, কোরআন থেকে গ্রহণ করেন, হাদিস থেকে গ্রহণ করেন। ওটার জন্য কমিশন বানাইতে হয় না। ইসলামিক ফাউন্ডেশনকে বলেন, ধর্ম মন্ত্রণালয়ের অধীনে আমাদের ইসলামিক ফাউন্ডেশন আছে, ইসলামিক ফাউন্ডেশনকে বলেন, ডিজি মহোদয়কে ইশারা করেন, শুধু ডিজি মহোদয়কে ইশারা করেন, আপনাকে পেশ করে দিব, বরং পেশ করা আছে ইসলামিক ফাউন্ডেশন থেকে সিরতের উপরে এবং নারী বিষয়ক মহিলাদের বিষয়ে যাবতীয় বিধিবিধান বই আকারও ছাপা আছে এবং কোরআন সুন্নাহ থেকে নবীজির সিরত থেকে যে কোনো সময় পেশ করে দেওয়া সম্ভব। ওটাকে বাস্তবায়ন করে দেন, তাহলে বিশ্বের সবচেয়ে বেশি শান্তিতে থাকবে আমাদের এই দেশের মহিলারা। এটার জন্য কমিশন গঠন করবেন এমন লোকদেরকে দিয়ে যারা না জানে ইসলাম, না জানে নবীজির সিরত, না জানে স্বর্ণযুগের মহিলাদের ইতিহাস এবং না জানে এই দেশের মানুষের মন মানুষ, কিচ্ছু বোঝে না। তারা ওগুলো পশ্চিমাদের থেকে ধার করে নিয়ে এসেছে সব। যে পশ্চিমাদের আখলাক চরিত্র বলতে কোনো কিছু নাই, সব হারিয়ে তারা তারা তাদের যেই সামাজিক এবং পারিবারিক পারিবারিক শান্তি কবে তারা হারিয়ে ফেলেছে, এটা তাদের গুরুরা বলে, তাদের গবেষকরা বলে। পশ্চিমাদের দাপট দেখে মানুষ মনে করে কি ওখান থেকে আমাদেরকে সব কিছু নিতে হবে। না না না, ওদের যে জাগতিক উন্নতি পশ্চিমাদের, ওটা কি কারণে, ওটা বিশ্লেষণ করেন আপনি, সেটা তাদের কাছ থেকে আপনাকে নিতে হবে না, আপনার কাছে আছে, আপনার কাছ থেকে নিয়ে ওটা তারা বাস্তবায়ন করেছে, ওইভাবে জাগতিক উন্নতি করছে তারা। আপনার ঘরেরটাই আপনি বাস্তবায়ন করেন, জাগতিক উন্নতি করতে পারবেন। ওদের জাগতিক উন্নতি দেখে এটা ভাববেন না যে বেহায়াপনার কারণে, অশ্লীলতার কারণে তারা উন্নতি করছে। ওদের যে জাহিলি সভ্যতা, ওটার কারণে তারা উন্নতি করছে, কখনো না। সুদের কারণে উন্নতি করছে তারা? না। সেকুলারিজমের কারণে উন্নতি করছে? কখনো না।